Now let's use the idea of spherical triangle to the sky. ঠিক আছে, তাহলে
তুমি হচ্ছে একজন অবজারভার, তুমি অবজারভার, তুমি হচ্ছে যে কোনো একটা কোঅর্ডিনেট সিস্টেম আছো। সো ফার্স্ট অফ অল আমরা সবচেয়ে সহজ যে coordinate system among all the coordinate system in the sky, horizontal হচ্ছে is the most suitable to understand. মানে তোমাকে যদি এখন বলা হয় যে অ্যাজিমুথ বের করো আকাশে, হঠাৎ করে অ্যালটিটিউড আর অ্যাজিমুথ বের করো, তারা সম্পর্কে কিছু না জেনে তোমার বুঝো যে তুমি অবজারভার যখন চিন্তা না করবে তার জন্য হচ্ছে তার জন্য এ আর এ জে বের করা, আকাশের তলে তখন নিয়ে চলে গেলাম, এটা বের করা তোমার জন্য ইজি। কিন্তু কথা হচ্ছে স্টারের একটা ঠিকানা তোমাকে যদি টেলিস্কোপ নিয়ে কাজ করতে হয় বা তুমি অ্যাকচুয়ালি যদি স্টারের ঠিকানা বলতে স্টারটা কোনটা সেটা চিনতে চাও, তাহলে তোমাকে এভেনচুয়ালি কিসে যাইতে হবে? ইকুইটোরিয়ালে যেতে হবে। তো ইকুইটোরিয়ালে যাইতে হলে তোমাকে অবশ্যই দেখতে হবে কিন্তু তুমি তোমার ডিপেন্ডিং অন তোমার হচ্ছে কি ফাইয়ের সাথে তুমি যেটা অবজার্ভ করেছো অ্যালটিটিউড অ্যাজিমুথ, তুমি কিভাবে হচ্ছে জিনিসটাকে ইকুইটোরিয়াল ইকুইটোরিয়াল এখন সাধারণত প্রথমে আমরা যাব ইকুইটোরিয়াল ওয়ানে। ইকুইটোরিয়াল ওয়ানে আমরা কিসে ডিক্লাইনেশন সরি আওয়ার অ্যাঙ্গেলে কিভাবে যাইতে পারি, ঠিক আছে না? সো তোমাকে ধরো এরকম একটা তারা দেওয়া হইলো, প্লেন অফ প্লেনে আছো, এটা হচ্ছে নর্থ, এটা হচ্ছে সাউথ, পাকা লাইন, এই হলো তোমার জেনিথ, এই হলো আমার সেলেস্টিয়াল স্ফিয়ার। আর তাহলে হচ্ছে আমি বলতে পারি এটা হচ্ছে ওয়েস্ট, এটা হচ্ছে ইস্ট।
একটু বাঁকায় দিলাম সবকিছুকে, হ্যাঁ। এবার আমরা ধরি যে একটা তারা, কথার কথা, ইস্টে না উঠে, ইস্টে লিখুন, ইস্টে না উঠে ইস্টের এদিক দিয়ে উঠছে। এদিক দিয়ে যদি উঠে, মানে ইস্ট আর সাউথের মধ্যে দিয়ে সাউথ ইস্টে উঠে, তাহলে জিনিসটার হবে হচ্ছে, আমাদের এই জিনিসটা আগে আঁকা- আঁকায় নিতে হবে কি যে আমার প্রাইম মেরিডিয়ানটা কেমন। প্রাইম মেরিডিয়ানটা দেখতে হবে এরকম এরকম একটা পথ অনুসরণ করতে পারে, ঠিক আছে? তো খেয়াল রাখার বিষয় হচ্ছে এই যে এই দূরত্বটা, এই দূরত্বটা আর এই দূরত্বটা, এই দূরত্বটা যে মনে করো থেটা, এটাও কিন্তু থেটা। আঁকানোর সুবি- জন্য আমি জাস্ট মনে হচ্ছে যে বড় হতে পারে, কিন্তু দুইটা কিন্তু সেম আর কি, ঠিক আছে? তো এই মেন কথা হচ্ছে আপার কুলমিনেশন কোথায় হবে তার? এই জায়গাতে আপার কুলমিনেশন হবে। আপার কুলমিনেশন থেকে তারা রাইজিং এ যে টাইম লাগে, রাইজিং থেকে আপার কুলমিনেশন যাতে যত সময় লাগে, আপার কুলমিনেশন থেকে সেটিং এ, এটা হচ্ছে যদি আমি বলি কি যে হচ্ছে রাইজিং হয় আর এটা যদি সেটিং হয়, রাইজিং থেকে আপার কুলমিনেশন যত সময় লাগে, সেটিং থেকে রাইজিং, আপার কুলমিনেশন থেকে সেটিং এ অত টাইমই লাগবে। কিন্তু কথা হচ্ছে এটা তোমার অবজারভারের ভ্যালু, কিন্তু তুমি তোমাকে যদি বলে দেওয়া হয় যে তোমার বর্তমানে যে ইয়া, সেই সাপেক্ষে হচ্ছে তোমার আহ পোলারিসটা আছে এই জায়গাতে, তাহলে তুমি জানো যে এই বরাবর হচ্ছে এই অ্যাঙ্গেলটা হচ্ছে তোমার ফাই। তো ওই সাপেক্ষে তাহলে ইকুয়েটারটা কোথায় থাকবে? ইকুয়েটারটা মনে করো এখানে আছে, কথার কথা। এটা হচ্ছে আমাদের ইকুয়েটার, যেহেতু এটা নব্বই ডিগ্রি হওয়া লাগবে, ঠিক আছে? তাহলে আলটিমেটলি তোমার অবজারভারের জন্য, ফর this observer, তুমি বুঝতে পারবা, তুমি যদি আইডিয়া করো একজন- একজন অবজারভার, তুমি যদি পোলারিস দেখো, পোলারিস থেকে বুঝতে পারবে যে কিভাবে নব্বই ডিগ্রি তোমার হাতের সাহায্যে বানাতে হবে, তাহলে তুমি এখন কি বুঝতে পারবা? তুমি এটা বুঝতে পারবা কি যে আহ তার ডিক্লাইনেশনটা পজিটিভ হচ্ছে না নেগেটিভ হচ্ছে, এই জিনিসটা তুমি বুঝতে পারবা। কিন্তু তোমাকে তো বুঝলে হবে না, তোমাকে অ্যাকচুয়াল ভ্যালু বের করে বলতে হবে। তো আওয়ার অ্যাঙ্গেল বের করা একটু ডিফিকাল্ট। আওয়ার অ্যাঙ্গেল বের করা তোমার মানে ফিজিক্যালি আকাশের তলে বুঝছে আওয়ার অ্যাঙ্গেল বোঝার ব্যাপারটা একটু কঠিন আছে, কিন্তু ডিক্লাইনেশনটা বোঝা যায় আর কি। তোমার যদি আইডিয়া থাকে তোমার অবজারভার সাপেক্ষে তোমার ইকুয়েটারটা কত উপরে, ইকুয়েটারটার অ্যালটিটিউড কতখানি, সেই জিনিসটা তুমি যদি বুঝতে পারো, তাহলে তুমি হচ্ছে ডিক্লাইনেশনের একটা আইডিয়া পাবা, একটা নর্থ না সাউথের ডিক্লাইনেশন, মানে সাউদার্ন হেমিস্ফিয়ারে না নর্দার্ন হেমিস্ফিয়ারে।
কিন্তু আওয়ার অ্যাঙ্গেল পাওয়া ডিফিকাল্ট। এই জন্যেই আমাদের কোঅর্ডিনেট ট্রান্সফরমেশন যাইতে হবে। তো কোঅর্ডিনেট ট্রান্সফরমেশনে যদি আমরা যাই,
এ পর্যন্ত যা যা শিখেছি পুরো আইডিয়াটাকে আমরা নিয়ে যাব হচ্ছে একটা আকাশের স্ফিয়ারে। তো আকাশের স্ফিয়ার টাকাই। তো আমরা এখন থেকে যতগুলা হচ্ছে সেলসিয়াস স্ফিয়ার আঁকাবো এটা এটা ফলো করব। সার্কেলকে নিয়ে প্রথমে আগে কি করব, মাঝ বরাবর একটা টান মারবো, এটা মনে করো তার সেন্টার। আর এটা এখন আমরা ডিফাইন করব হরিজন হিসাবে। দেন এটাকে আমরা নেব হচ্ছে নাইনটি ডিগ্রিজ জেনিথ। তুমি মনে রাখবা, আমি যখন আপার হেমিস্ফিয়ার মানে নর্দার্ন হেমিস্ফিয়ার আঁকাবো, সবসময় আমি হাতের ডানে এই জায়গাতে এই দিকে আমি রাখবো সাউথ, এই পাশে রাখবো আমি নর্থ। এই জিনিসটা আমার কনভেনশন জানি ভুল না হয়। এটা নাইনটি ডিগ্রিজ। আমরা জানি কি যে নর্থ আর জেনিথের মাঝখানে যে কোনো একটা পয়েন্টে তুমি মনে করো ধরে নিলে, কথার কথা পোলারিস আছে, তো আমি আঁকানোর সুবিধার্থে আমি পোলারিসকে নিলাম মনে করো প্রায় পঁয়তাল্লিশ ডিগ্রি কাছাকাছি, দিয়ে এখান থেকে আগে পোলারিসটা নিবা, নেওয়ার পরে এখান থেকে আরেকটা আগে লাইনটা টানো, তারপরে এখান থেকে তুমি হচ্ছে ইকুয়েটর আঁকাবা কিভাবে, আগে পোলারিস আঁকাবা তারপরে ইকুয়েটর আঁকাবা। এটার সাথে নব্বই ডিগ্রি করে তুমি একটা, এটা হচ্ছে আমাদের ইকুয়েটর, ঠিক আছে। আমরা জানি জেনিথ থেকে ইকুয়েটরের যে দূরত্ব সেটাই হচ্ছে আমাদের পাই, আবার এটাকেও আমরা বলতে পারি পাই, এটা আমরা প্রমাণ করে আসছি, ঠিক আছে। এখন এই পর্যন্ত আমরা এর আগের দিনও শিখেছিলাম। পুরা ইমেজটাকে এখন আমরা কি করব, একটা থ্রি ডি ইমেজে কনভার্ট করব। আমার সিস্টেম হচ্ছে আমি এই কাজ করব, এরকম একটা সেমি সার্কেল দিলাম, আর উল্টা দিকেরটা নেওয়া হচ্ছে এভাবে ডটেড। তো এই জিনিসটা এখন আমরা কল্পনা করতে পারি একটা স্ফিয়ারের মতো লাগতেছে। এখন স্ফিয়ারের উপরে আমি আঁকানোর ক্ষেত্রে কি করি, একটা তারা নিব, এইখানে নিই, দেখতে ভালো লাগবে, এখানে আছে। তো এরকম যদি দেখো তাহলে সোজা বাংলা একটা একটা করে তুমি হচ্ছে অ্যাঙ্গেল ডেফিনেশন দেওয়া শুরু করবে। প্রথমে হরিজন থেকে শুরু করি। হরিজন থেকে যদি শুরু করো, আমি হচ্ছে লাইট কালার দিয়ে দেখাচ্ছি, তাহলে জেনিথ আর হরিজন দিয়ে এই তারা দিয়ে গ্রেট সার্কেল যেটা যায়, আর আর্থের সেন্টার মানে অবজারভার এখানে সেন্টারে, কিন্তু অবজারভার সেন্টারে আছে, যে গ্রেট সার্কেলটা যায় সেটা আঁকাবা, আঁকালাম। আর from our definition from our definition আমি যদি এখান থেকে তারাকে নিয়ে এই তারাকে নিয়ে এখানে মনে করো তারাটা, বা এটা হচ্ছে প্রজেকশন তারার, এখানে প্রজেকশন তারাটার। ফ্রম আওয়ার ডেফিনেশন আমরা জানি কি এই অ্যাঙ্গেলটাকে বলে হচ্ছে, এই অ্যাঙ্গেলটাকে বলে হচ্ছে তারার অ্যালটিটিউড। আর আমরা জানি যেটা থেটা সেটাই এস, তার মানে এই যে এই ডিস্টেন্সটা, এখান থেকে এই ডিস্টেন্সটা, এটাই হচ্ছে তার এ। পুরাটা যেহেতু নব্বই ডিগ্রি, তাহলে এখান থেকে এতটুকু এই তারাটাকে যদি আমরা বলি এক্স, তাহলে আমরা বলতে পারি, আর এখান থেকে মনে করো এই পয়েন্টটা আমি কথার কথা দিলাম ওয়াই, তা আমরা জানি এক্স ওয়াই হচ্ছে ফ্রম our definition altitude, আর এখানে এই জিনিসটাকে আমরা এ দিয়ে প্রকাশ করতে পারি। তাহলে জেড এক্স হচ্ছে নাইনটি মাইনাস অ্যালটিটিউড। এখন সব সময় আমরা যে কাজটা করব, আকাশে তিনটা বিন্দু নিব, তিনটা স্থির বিন্দু নিব at the moment, নিয়ে একটা স্ফেরিক্যাল ট্রায়াঙ্গেল আঁকানোর চেষ্টা করব। স্ফেরিক্যাল ট্রায়াঙ্গেলটা দেখতে কেমন হবে? Pole pole zenith, P Z zenith X star আর পোল স্টার। এটা নিয়ে আমরা, আমি এটা আরেকটা জিনিস কমপ্লিট করলেই হয়তো, দেখো চিন্তা করে দেখো, ইকুয়েটর থেকে তারাটা যত উপরে, ইকুয়েটর থেকে তারাটা যত উপরে, এই যে এই অ্যাঙ্গেলটা, এটাকে আমরা দিয়েছিলাম হচ্ছে, যদি এটাকে বলি হচ্ছে ই এক্স, এটাকে আমরা বলেছিলাম ডিক্লাইনেশন which is delta. তারপরে আমরা বলতে পারি X P X, P X কিছুই না নাইনটি, যেহেতু এখান থেকে এই পুরো জিনিসটা ninety degree, P O S P O E হচ্ছে নাইনটি ডিগ্রি। তার মানে আমরা পি এক্স পেয়ে গেলাম, জেড এক্স পেয়ে গেলাম, জেড এক্স পেয়ে গেছি, পি এক্স। পি জেডটা কি জিনিস? পি জেডটা কি জিনিস? একইভাবে আমরা জানি এন পি হচ্ছে ফাই, হ্যাঁ, বা ল্যাটিটিউড, এটা আমরা আগেই প্রমাণ করেছি। তাহলে কি আমরা বলতে পারি না পি জেড হচ্ছে নাইনটি মাইনাস ফাই? সব ডেফিনেশন চলে আসছে। এখন আঁকানোর ক্ষেত্রে এই যে এই যে স্ফেরিক্যাল ট্রায়াঙ্গেল, স্ফেরিক্যাল ট্রায়াঙ্গেল প্রত্যেকটাই কি হলো P Z X P Z X, এটাকেই বলবো হচ্ছে ফান্ডামেন্টাল পজিশনাল স্ফেরিক্যাল পজিশনাল এবং অ্যান্ড স্ফেরিক্যাল বা spherical triangle triangle in astronomy. এই পিজেড এক্স কে আমরা এখন কি করব, সুন্দর করে নিয়ে চলে আসবো কেটে। জাস্ট পিজেড এক্স পার্টটুকুকে পুরো জিনিসটা ডায়াগ্রাম আঁকাবো, কিন্তু প্রবলেম সলভ করার ক্ষেত্রে সবসময় কি করবো, এভাবে আঁকাবো। যদি তোমার আন্ডারস্ট্যান্ডিং থাকে, তুমি পরে যদি প্রপারলি নাও আঁকাও সমস্যা আসে না, কিন্তু আমাদের প্রবলেম সলভ করার জন্য আমি এখানে এভাবে আঁকাতে পারি। দেখতে কেমন ছিল জাস্ট এটা এরকম, এখানে এক্স জেড, এখানে পি। আর আমরা প্রত্যেকটা বাহু কি বের করেছি, প্রত্যেকটা বাহু বের করেছি হচ্ছে পি জেড হচ্ছে ninety minus phi, P X কি বের করেছি, পি এক্স হচ্ছে নাইনটি মাইনাস ডিক্লিনেশন, আর জেড এক্স কি বের করেছি নাইনটি মাইনাস অ্যালটিটিউড। আরেকটা জিনিস আমাদের ডেফিনেশন থেকে আসে, যেটা আওয়ার অ্যাঙ্গেলের ডেফিনেশন, সেটা কি আমাদের বলেছিলাম যদি এটা P P Z S P Z S local meridian হয়, আর তাহলে আমরা আওয়ার অ্যাঙ্গেলটা কিভাবে কাউন্ট করি, আওয়ার অ্যাঙ্গেল কাউন্ট করি হচ্ছে we count hour angle H A south থেকে ওয়েস্টওয়ার্ড। তার মানে এটা যদি শেষ লাইনটা হতো, আমি যদি সাউথ থেকে, আর তারাটা আছে কোথায় এখানে, এই যে এই অ্যাঙ্গেলটা, আর আমি যদি তোমাকে আসল স্ফেরিক্যাল ট্রায়াঙ্গেলে দেখাই, এখান থেকে এখান থেকে এই তারার ইয়া বরাবর ইকুয়েটর পর্যন্ত এই যে এই অ্যাঙ্গেলটা, এই অ্যাঙ্গেলটাকে আমরা বলা হয় হচ্ছে আওয়ার অ্যাঙ্গেল। আর এই অ্যাঙ্গেলটা, তাহলে যদি আমি নর্থ থেকে অন করতাম তাহলে এই যে এই অ্যাঙ্গেলটা এখান থেকে নিয়ে এই অ্যাঙ্গেলটা হচ্ছে আমার হচ্ছে অ্যাজিমুথ। তাহলে আমি অ্যাজিমুথকে অ্যাজিমুথের মতো করে লিখি, অ্যাজিমুথ, ঠিক আছে। সো ফ্রম our definition দেখো আমরা কি পেয়েছি, তিনটা বাহু পেয়ে গেছি, আর যে কোনো দুটা বাহুর মধ্যবর্তী একটা কোণ পেয়ে গেছি, এটাকে আমরা এখন এইচ এ বলতে পারি। তাহলে আমরা এখন from for for spherical triangle P Z X we can write what? Cos cos px নি, cos px, cos px সমান সমান কি হচ্ছে দেখো তো, cos pz cos xz sin pz sin xz cos p z x z x। যদি আমরা এখন এভাবে আঁকাই, এই অ্যাঙ্গেল নিব বা এই অ্যাঙ্গেল নিব, যেটাই নিক না কেন, এটা হচ্ছে তিনশো ষাট মাইনাস অ্যাজিমুথ। তো আমরা লিখতে পারি এখান থেকে। এখানে এটা করার আগে আমি কয়েকটা জিনিস হচ্ছে তোমাদেরকে এখানে সাইডে লিখে দিই। হ্যাঁ, এই জিনিসগুলো আমাদের মাথায় রাখা লাগবে। কি কি জিনিস আমাদের মাথায় রাখা লাগবে? এক হচ্ছে সাইন থেটা ক্লোজলি থেটা লেখা যায়, ট্যান থেটাকেও ক্লোজলি থেটা লেখা যায়, cos থেটাকে লেখা যায় হচ্ছে One minus theta square by two approximately এক লেখা যায়। সাইন নাইনটি মাইনাস থেটাকে লেখা যায় হচ্ছে cos theta, তারপরে cos ninety minus theta আমাদের কাজে লাগবে এই জন্য লিখে রাখতেছি, এটাকে লেখা যায় হচ্ছে সাইন থেটা, তারপরে হচ্ছে
আমরা এখন সাইনের ল ফেলাবো। Z P X is equal to sine P X নিব। পি এক্স এর বাহু হচ্ছে যদি যেটা হচ্ছে তার অপোজিটের কোণ হচ্ছে সাইন পি জেড এক্স। মান বসাও, সাইন নাইনটি জেড এক্স কি জিনিস? Ninety minus al A divided by sine, এটা হচ্ছে কি জিনিস? জেড এক্স এর অপোজিটে হচ্ছে এইচ এ, তারপরে sine ninety minus declination divided by sine three sixty minus azimuth. এখানে থেকে সলভ করে আমরা কি লিখতে পারি? মানে cos cos A divided by sine H A is equal to cos declination divided by sine ninety। এটা কত হচ্ছে? এটা হবে হচ্ছে মনে হয় সরাসরি sine azimuth minus sine azimuth sine azimuth. So আমরা এখান থেকে লিখতে পারি sine H A is equal to minus sine azimuth cos A divided by cos declination. আমরা এখন কি করলাম? আমরা যদি তারার আওয়ার অ্যাঙ্গেল জানি, কিন্তু এখানে আমাদের কাজ শেষ হয়নি। পুরো জিনিসটাকে আমরা তিনটা স্টেপে ভাগ করি। আমরা বলি হচ্ছে স্টেপ ওয়ানটা কি হবে? তোমাকে হচ্ছে ফান্ডামেন্টাল ট্রায়াঙ্গেল যেটা আমরা বলতেছি পিজেডএস, এখান থেকে কি করবা? অ্যালটিটিউডের সাথে ডিক্লাইনেশন সম্পর্ক করা, অ্যালটিটিউড অ্যাজিমুথ থেকে ডিক্লাইনেশন সম্পর্ক করার চেষ্টা করবা। তো এমন ভাবে ট্রায়াঙ্গেলটা নিতে হবে যাতে হচ্ছে আওয়ার অ্যাঙ্গেলের রিলেটেড কোনো কিছু দরকার নাই আমার এই মুহূর্তে, আমার দরকার আছে অ্যালটিটিউড অ্যাজিমুথ আর ডিক্লাইনেশন, ওই রিলেটেড যে ইকুয়েশন, মানে কসাইনের ল, সেটা ইউজ করবো। তো এটা সবসময় আগে ইউজ করব। তো এটা ইউজ করে যদি আমি করি, তাহলে যেটা করেছি, করে আমরা আলটিমেটলি এই রিলেশনটা বের করেছি, যেখানে কোনো আওয়ার অ্যাঙ্গেলের কোনো হিসাব হিসাব নাই, এটা বের করেছি আমরা। তারপরে স্টেপ টু আমরা কি করব? তো আমি এখানে স্টেপ ওয়ানে use cosine law for only altitude, azimuth আর declination। তারপরে স্টেপ টু কি করব? আরেকটা হচ্ছে সাইন ল ফেলবো, সাইন ল ফেলবো যাতে আমার সাইন এইচ এ এর সম্পর্ক আসে, ঠিক আছে? Step three, again use cosine in P Z X. কসাইনের ল আবারও ফেলা হচ্ছে cos Z x এ, জেড এক্স সমান সমান হবে cos P Z cos P X plus sine P Z sine P X cos Z P X। মান বসাও, cos ninety minus A is equal to cos ninety minus cos ninety minus declination plus sin ninety minus phi sin ninety minus declination cos এটা হচ্ছে H A। তো এখান থেকে আমরা যাইতে পারি হচ্ছে sin A, sin A সমান সমান sin delta sin phi cos delta cos phi cos H A। Now cos H A সমান সমান কি হবে? Sin A minus sin declination sin phi divided by cos declination cos phi।
হচ্ছে আলাদা এমন ভাবে ফেলবো যাতে হচ্ছে আমার cos h এর সম্পর্ক আসে। এখানে আর অ্যাজিমুথ আসবে না, ইগনোর অ্যাজিমুথ। এখানে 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 সাইনে অ্যাজিমুথ আসবে, কিন্তু cos এর এখানে অ্যাজিমুথ আসবে না, অ্যাজিমুথ, ঠিক আছে? এইভাবে আমরা তিনটা স্টেপ করলে, এখন কথা হচ্ছে তুমি কালকে আমি বলছিলাম, বলছি বা বলি নাই আমার শিওর না, কি যে কেন হচ্ছে সাইনেরও এইচে আনা লাগতেছে, কজেরও এইচে আনা লাগতেছে, এই জিনিসটা একটু এক্সপ্লেন করি। হ্যাঁ, ফর আমরা এই জিনিসটা জানি, যেটা হচ্ছে অল the values এখানে পজিটিভ থেটার এই ফার্স্ট কোয়াড্রেন্টে, ঠিক আছে না? সাইনের one eighty minus theta values হচ্ছে পজিটিভ, এখানে ট্যানের ওয়ান এইটটি প্লাস থেটা ট্যানের ভ্যালুস, আর থ্রি সিক্সটি মাইনাস থেটা এখানে হচ্ছে কজের ভ্যালুস। সো এই প্রবলেমটা মানে এ ধরনের প্রবলেমে যখন অ্যাজিমুথ কিংবা আওয়ার অ্যাঙ্গেল বের করতে যাওয়া, তখন একটা প্রবলেমে পড়বা, কিন্তু হচ্ছে জিনিসটা আসলে কোন কোয়াড্রেন্টে আছে। তো তুমি ক্যালকুলেটর যখন বসাবা, ক্যালকুলেটর যখন বের করবা, যে প্রবলেমটা তুমি ফেস করবা সেটা হচ্ছে ক্যালকুলেটর তোমাকে একটা ভ্যালু দিবে, কিন্তু প্রত্যেকটা ট্রিগোনোমেট্রিক আইডেন্টিটির অ্যাকচুয়ালি এক্স এর কয়টা ভ্যালু থাকে? দুটা করে পসিবল ভ্যালু থাকে, কিন্তু ক্যালকুলেটর তো তোমাকে তো দুইটা ভ্যালু দিবে না, তোমাকে দিবে হচ্ছে ক্যালকুলেটর একটা ভ্যালু। তুমি যদি জাস্ট কজের মানটা বের করে দাও বা সাইনের মানটা বের করে দাও, তোমাকে একটা ভ্যালু দিবে। কিন্তু দেখা গেল কি যে হচ্ছে অ্যাকচুয়ালি যেহেতু আজিমুতের মান বা আওয়ার অ্যাঙ্গেলের মান জিনিসটা কি হচ্ছে, এখানে আরেকটা জিনিস খেয়াল করো, অ্যাজিমুতের মান হতে পারে হচ্ছে জিরো থেকে ক্লোজ থ্রি সিক্সটির মধ্যে মানটা হতে পারে, তাই না? কারণ জিনিসটা হচ্ছে কিরকম, নর্থ থেকে ইস্টওয়ার্ড পুরো জিনিসটা এত মধ্যে হতে পারে। আর আওয়ার অ্যাঙ্গেলের মানটাও তুমি যদি চিন্তা করো, আওয়ার অ্যাঙ্গেলের মান বের করা হয় হচ্ছে তোমার সাউথ থেকে, সাউথ থেকে হচ্ছে ওয়েস্টওয়ার্ড, এটার মানও কিন্তু হচ্ছে আমরা চাইলে জিরো জিরো থেকে থ্রি সিক্সটি নিতে পারি। এখানে আরেকটা জিনিস মেনশন করার মতো আছে যে আওয়ার অ্যাঙ্গেলের মানটা আমরা মানে থেটাতে প্রকাশ না করে অনেক সময়তে এটাকে টাইম ইউনিটে প্রকাশ করি। টাইম ইউনিট, টাইম ইউনিট মানে হচ্ছে জিরো ঘন্টা থেকে টোয়েন্টি ফোর ঘন্টার মধ্যে এটাকে ইকুইভ্যালেন্ট করা যায় আর কি, হ্যাঁ, এটাতে প্রকাশ করতে পছন্দ করি। তো তোমাকে হচ্ছে যখনই ক্যালকুলেটরে কাজ করবা, ক্যালকুলেটরে কাজ করার সময় এই জিনিসটা খেয়াল করা লাগবে কি যে হচ্ছে তোমার ক্লোজেস্ট পজিটিভ ভ্যালু কোনটা আসছে, সেটা সাইন থেকে আসছে না কস থেকে আসছে, দিয়ে দুটা যাচাই করে তোমাকে বের করতে হবে অ্যাকচুয়ালি আওয়ার অ্যাঙ্গেলের ভ্যালু কোন কোয়াড্রেন্টে আছে, ঠিক আছে? এই জিনিসটা মানে ভুল করো না, এই জন্যই স্টেপ থ্রি আর স্টেপ টু দুটাই করা লাগবে, একটা করলে হবে না যে আওয়ার অ্যাঙ্গেলের মান যে কোনো একটা থেকে বের করে নিলাম হবে না, তোমাকে দেখতে হবে যে কোন জায়গাতে আসতেছে। এটা নিয়ে একটা প্রবলেম করলে আশা করি আমাদের পুরো জিনিসটা ঠিক হয়ে যাবে। এখন তোমাদের কাজ হবে homework, find cos A in terms of, sorry cos বড় হাতের এ মানে অ্যাজিমুথ, cos azimuth বের করবা, cos বড় হাতের অ্যাজিমুথ বের করবা in terms of A, delta and phi. এটা তোমাদের হোমওয়ার্ক থাকবে। একইভাবে মানে রিভার্স প্রসেস, তুমি কি করলা এর আগে, এর আগে করেছো কি হরিজন্টাল থেকে ইকুইটোরিয়াল ইকুইটোরিয়ালে গেছো, এখন তুমি কি করবা ইকুইটোরিয়াল ওয়ান থেকে হরিজন্টালে যাবা, একই প্রসেস, এটা বের করে আমাকে দেখাবা, ঠিক আছে? তো আজকের মতো এখানেই। তো।